আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখানে দেখুন অনেক ছোট ছোট কিউট কিউট কতগুলো মেয়ে বেবিদের ড্রেস নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের এক ভাবি আছে, ওনার ছোট্ট একটা পরী হয়েছে অনেক, তো ওকে দেখতে যাব ভাবছি। ও যার কারণে ওর জন্য মানে টুকটাক একটু শপিং করেছি আমরা। ওর জন্য আর ওর আরেকটা ভাই আছে ছোট, ওর জন্য, ওদের দুই ভাই বোনের জন্য আমরা একটু শপিং করেছি আর কি। তো মেয়ে বাবুদের জামা এত সুন্দর লাগে, এত কিউট লাগে, আর ছোট ছোট জামা আসলে অনেক কিউট লাগে, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো আমি বাবুদের বাসায় গিয়েছিলাম অলরেডি, দেখে চলেও আসছি, আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই যেহেতু বেবি অনেক বেশি ছোট আর বেবি হচ্ছে গিয়ে প্রিম্যাচিওর, যার কারণে ওকে আর আমি ক্যামেরায় দেখাই নাই, কারণ ইনশাল্লাহ বেবি বড় হোক তারপরে হয়তো বা আপনাদের সাথে শেয়ার করবো। আর আমি বাংলাদেশ থেকেও দুইটা জামা নিয়ে আসছিলাম ওর জন্য। তো আমি বাংলাদেশে গিয়েছিলাম গত 2 মাস আগে, তো তখন বেবি তো হয় নাই, তখন আমার কাছে এত সুন্দর লেগেছিলো জামা দুইটা, তখন আমি নিয়েছি যে যদি ভাবির মেয়ে হয় তাহলে ভাবির মেয়েকে দিব, কারণ সাফার জন্য জামা কিনতে গিয়ে আমার কাছে অনেক ভালো লেগেছিলো জামা দুইটা। আর এখানে তাইবের জন্য গেঞ্জি প্যান্ট এগুলো নিয়েছিলাম। এই আর এখানে আমার জন্য দুইটা মাস্কারা নিয়েছি। আমার মাস্কারা সাধারণত আমি লরিয়াল আর মেবিলিন ইউজ করি, মিলানি, তো যার ওইটা আমি পাই নাই, তো এটা অন্য একটা ব্র্যান্ডের দুইটা নিয়ে আসছি। তো ভাবিদের বাসায় আমরা অনেক বেশিক্ষণ থাকি নাই, লাইক 1-1.5 ঘন্টার মতো ছিলাম, যেহেতু সাফার স্কুল আছে, তো ওকে আমি আর্লি ঘুম পাড়িয়ে দিই। তো সাফা জারান বলছিল যে ওরা স্যান্ডউইচ খাবে, তো ওদেরকে আমাদের বাসার পাশে যে ম্যাকডোনাল্ডস আছে ওইখানে নিয়ে আসছি। ভাবলাম যে ওদেরকে তাহলে এখান থেকে ডিনারটা করিয়ে নিয়ে গেলে আমার জন্য ইজি হবে, বাসায় গিয়ে জাস্ট ঘুম পাড়িয়ে দিব। ওদের দুই ভাই বোনকে আমি অনেক আর্লি ঘুম পাড়িয়ে দেই, 7টার সময় বেডে নিয়ে চলে যায়, ওরা 7:30 8টার মধ্যে একদম পুরো গভীর ঘুমে চলে যায়। তো যার মানে সাফার তো অনেক সকালবেলা স্কুল থাকে, 7টার সময় ঘুম থেকে উঠতে হয়। ও আর্লি ঘুমালে তাহলে অনেক আর্লি ঘুম থেকে উঠতে পারে, নইলে একটু সমস্যা হয়ে যায়। তো জারানও আর্লি ঘুমিয়ে আর্লি উঠে যায়, যার কারণে এত বেশি প্রবলেম হয় না। এই তো ছোট্ট একটা ভ্লগ আপনাদের সাথে আজকে আমি শেয়ার করেছি। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।